32, 34, 34, এটা 480 টাকা ডজন।
এটা ডজন, হ্যাঁ 480 টাকা ডজন আর কি। হ্যাঁ বয়েল এক মানে ভালো বয়েল আর কি, 40 টাকা।
তাহলে পিস কত পড়তেছে ভাই? 40 টাকা করে।
জি। আর নতুন ভাইদের উদ্দেশ্যে আমি আরেকটা বলতে চাই, মানে যে কোনো মাল বিক্রি না করতে পারলে এক বছর পর নিয়ে মাল নিয়ে আসলেও আমি টাকা রিটার্ন দিয়ে দিব অথবা মাল রেখে দিব আর কি, চেঞ্জ করে দিব।
বন্ধুরা, আমি এই যে রাকিবের
এটা হলো এই যে 55 টাকা পার পিস পড়ে আর কি, 55 টাকা।
পার পিস 55 টাকা পড়ে, তার ডজন কত?
হ্যাঁ জি, 720 টাকা ডজন, 60 টাকা পার পিস।
এটা 720 টাকা, 60 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 1800 টাকা ডজন, 150 টাকা পার পিস।
জি, এটা কত ডজন ভাই? 1800 টাকা। তাহলে একটা পিস করে 150। আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম জানাচ্ছি রনি। বন্ধুরা, অনেকেই আছেন যারা হোশিয়ারি আইটেম, জাঙ্গা, ব্রা, panty, আপনার তারপরে গেঞ্জি, এই সমস্ত নিয়ে যারা ব্যবসা করতে চান, তো তারা আসলে আমাকে অনেকেই রিকোয়েস্ট করেন যে ভাই এই নিয়ে একটা হোলসেল মার্কেটের একটা ভিডিও করেন। তো আমি সেরকম একটা চমৎকার একটি দোকানের কাছে চলে এসেছি, যিনি ভাই নিজে ইম্পোর্ট করেন আপনার ইন্ডিয়ান মাল এবং আপনার চায়না মাল, এগুলো ইম্পোর্ট করেন। অনেক হাই কোয়ালিটির এবং লোকাল কোয়ালিটির বিভিন্ন মাল আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন রাকিব ভাইকে, আপনার দোকান আসলে রাকিব ভাইকে পেয়ে যাবেন। তো রাকিব ভাই আসলে এমন একটা মানুষ যেখান থেকে আপনি কিনলে আপনি এই ব্যবসা করলে সর্বাত্মক সহযোগিতা উনি করবেন এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনি মালটা কালেকশন করতে পারেন। তো আমরা চলে যাবো এখন রাকিব ভাইয়ের কাছে। রাকিব ভাই টোটাল তার কী কী প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন সেই প্রোডাক্টগুলো সে দেখাবে এবং এই প্রোডাক্টের গুণগত মান, দাম সম্পর্কে ডিটেলস উনি ব্যাখ্যা করবেন। তো আমরা চলে যাচ্ছি রাকিব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি রাকিব ভাই, আমার চ্যানেলের নাম চাকরি নয় ব্যবসা। আমি আসলে তরুণ উদ্যোক্তাদের নিয়ে কাজ করি, তারা অনেক কিছু করতে চায়, অনেক ধরনের ব্যবসার আমি আইডিয়া দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
তো যারা নাকি এই যে আপনার যে হোশিয়ারি আইটেম, আপনার যে জাঙ্গা, তারপর আপনার গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, তারপর আপনার ব্রা panty, এগুলি যে আপনি বিজনেস করেন, তো এগুলো অনেকেই আসলে খুচরা বিক্রেতা আছে যারা আমার বন্ধুরা এই চ্যানেল দেখে তারা ব্যবসাটা করতে চায়, তারা সঠিক সন্ধান না পায় না।
বাহ, আচ্ছা।
তো আপনার কাছে আসবে, তো আসলে আপনি এখানে আসার পদ্ধতিটা কি, আপনার দোকান নাম্বার, দোকান নামটা একটু বলেন।
আমাদের হলো মার্কেটের নাম হলো East Bengal institute super market, Sadarghat, Dhaka.
আচ্ছা আচ্ছা,
আমার দোকানের নাম হলো জিসান এন্টারপ্রাইজ, 102 নম্বর দোকান।
জি
আমাদের এখানে বিভিন্ন ধরনের মনে করেন হুঁশিয়ারি আইটেম, যেমন গেঞ্জি, জাঙ্গা, মোজা, panty, ব্রা এবং দেশি বিদেশি মিক্সড আছে। যেমন মানে বাহিরের মনে করেন চায়না ইনপুট করে, হ্যাঁ চায়না এই আছে, ওই যে ব্রা আছে, তারপর চায়না আপনার প্যান্ট কাটিং জাঙ্গা, এমনি জাঙ্গা আছে, তারপর ইন্ডিয়ান গেঞ্জি আছে।
জি, আচ্ছা, আপনি তো এগুলো ইম্পোর্ট করেন ভাই? আচ্ছা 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 ভাই, ভিডিও দেখে আমার ভাইরা যদি আপনার কাছে আসে, তার সর্বোচ্চ কতটুকু কি সহযোগিতা আপনি করতে পারেন তাদের জন্য?
হ্যাঁ হুম। তাদের আমি মনে করেন যে প্রথমত অবস্থায় যারা আসে তাদের আমি কিছু স্যাক্রিফাইস করে থাকি, যে কোম্পানি রেট ওই কোম্পানির রেটে আমি ধরে দিই আর কি।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমার কিছু একটু বেনিফিট রেখে আমি কোম্পানি রেট দেবো
আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে ভাই, আমার যা ভাইরা আসবে তাদেরকে সর্বোচ্চ স্যাক্রিফাইস আপনি করেন আর সর্বোচ্চ সহযোগিতা করবেন।
যে ইনশাল্লাহ।
ব্যবসা তারা বুঝে না, বুঝে না বুঝে তাকে বুঝাই দিবেন যে এইভাবে আগাইলে, এইভাবে আপনি যদি যান তাহলে ব্যবসা সাইন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ
এটুকু স্যাক্রিফাইস অবশ্যই করবেন, কারণ আমার এই ভাইরা যারা আছে তারা কিন্তু আমি সবসময় জন্য সদুপদেশ দিই এবং ভালো কিছু আমি তাদেরকে শেয়ার করি, তা আপনিও শেয়ার করার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা অবশ্যই। আর আমার নতুন ভাইদের উদ্দেশ্যে আমি আরেকটা বলতে চাই, মানে যে কোনো মাল বিক্রি না করতে পারলে এক বছর পর নিয়ে মাল নিয়ে আসলেও আমি টাকা রিটার্ন দিয়ে দিব অথবা মাল রেখে দিব আর কি, চেঞ্জ করে দিব।
তো ভাই বন্ধুরা, আমি এই যে রাকিবের কাছে যে কথাটা শুনলাম, কোনো ব্যবসায়ীর মুখ দিয়ে এই কথাটা শুনি নাই যে এক বছর পর হলেও চেঞ্জ করতে হবে।
হুম
তা কত আর সুযোগ সুবিধা দিবে ভাই? তো এই রাকিব ভাই যে সুযোগ সুবিধা দিলে, এটা আসলে সুযোগটা লুফে নেন, কারণ হলো এক বছর পরে মাল কেউ ফেরত নেয় এমন না।
হুম
আরে ভাই, এমন তো না যে আপনি বললেন পরে আসলে আবার নেবেন না।
না না, আমার মেমোতে স্পষ্ট লেখা আছে, মেমোতে লেখা আছে যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, স্পষ্ট লেখা আছে, আপনি বুঝে এত সুযোগ সুবিধা। জি, চমৎকার একটা পদ্ধতি। আচ্ছা রাকিব ভাই, এখন আমার ভাইদের উদ্দেশ্যে আপনি অনেক আইটেম আপনার আছে, সে সর্বনিম্ন থেকে শুরু করেন।
হ্যাঁ আচ্ছা, সর্বনিম্ন আমার মনে করেন যে বর্তমানে আছে হলো 480 টাকা আর কি পার ডজন আর কি ব্রা।
এটা কি একটা বাইর করে দেখা যাবে না, দেখানো যাবে কি?
হ্যাঁ অবশ্যই। হুম
এটা কি একবার মানে এক ডজন?
হ্যাঁ, এক ডজনের বেলা এটা একটা সুবিধা কি, মানে তিনটা সাইজ ম্যাচিং করা আছে, মিক্সড করা আছে আর কি, 32, 34, 36।
আচ্ছা আচ্ছা, 32, 34, 34, এটা 480 টাকা ডজন।
এটা ডজনের, হ্যাঁ 480 টাকা ডজন আর কি। হ্যাঁ, ভয়েল এক মানে ভালো ভয়েল আর কি, 40 টাকা।
তাহলে পিস কত পড়তেছে ভাই? 40 টাকা করে।
জি না, এটা হলো দেশি।
আচ্ছা, এটা কি দেশি না নাকি দেশি? আচ্ছা দেশি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেশের মধ্যে 40 টাকা পার পিস। তারপরে মনে করেন যে চিকেন আছে হাই লেভেলের চিকেন, এটা হলো দেশি, মানে বাহিরে ফেব্রিক্স, হ্যাঁ উন্নত মানে বাহিরের ফেব্রিক্স দেশি প্রোডাক্ট আর কি।
এটা কোন দেশের ভাই? উন্নত মানের ফেব্রিক্স। আচ্ছা, বাইরের আপনার কাপড় দেশে সব প্রসেসিং।
এটা হলো কাপড়, হ্যাঁ দেশি প্রোডাক্ট। হ্যাঁ, এটা হলো মানে 1080 টাকা ডজন, 90 টাকা পার পিস।
এটা একটা খুলে দেখানো যাবে?
হ্যাঁ দেখুন,
এটা দেখান ভাই।
মানে গুণগত মাল এবং কালার আছে, 6টা কালার আছে, সাইজ আছে, সাইজ ম্যাচিং করা আছে।
বন্ধুরা দেখেন কত চমৎকার কালার, চমৎকার সব কিছু। জি, আপনি ন্যূনতম এটা কয়টা, আমার বন্ধুরা যারা স্বল্প পুঁজির ব্যবসা করতে চায়, প্রথমে কয়টা টাকা নিতে পারবে?
হ্যাঁ আচ্ছা, মানে সর্বনিম্ন আর কি এক ডজন আর কি নিতে হবে।
নিতে হবে তার
তার মধ্যে সাইজ করা আছে, আবার এটার মধ্যে 3 সাইজ করা আছে।
সাইজ ওই যে 32, 33, 34।
হ্যাঁ, 32, 34, 36।
আচ্ছা 36, 32, 34, 36।
হ্যাঁ, এটা তারপরে আছে হলো আপনার এটা হলো 12টা মিনিমাম 5 থেকে 6 কালার।
জি, আর ওটা 12টা যে আছে, 12টা মানে কয় কালার? 5 থেকে 6 কালার। আচ্ছা, নেক্সট
হ্যাঁ, নেক্সট হলো এটা আছে আপনার স্টিচ।
স্টিচ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে স্টিচ, এটা বলে লেকমি স্টিচ, এটা বাইরের ফেব্রিক দেশি প্রোডাক্ট আর কি।
আচ্ছা, সুন্দর ওই যে প্যান্টের যে স্টিচ এরকম। এটাও কি দেশি? দেশি না দেশি সব করা।
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ এটা হলো 660 টাকা ডজন।
আচ্ছা, এটা কত ভাই? সুন্দর, অত উন্নত মানের মনে হচ্ছে। এটা একটা খুলে দেখান ভাই।
এটা হলো এই যে 55 টাকা পার পিস পড়ে আর কি, 55 টাকা।
পার পিস 55 টাকা পড়ে না, ডজন কত?
হ্যাঁ, 660।
660 টাকা। বন্ধুরা দেখেন 660 টাকা ডজন, 55 টাকা পিস।
হুম হ্যাঁ, লেকমি লেখা আছে অলরেডি।
এত এইটাই তো বিক্রি করে ভাই 250-300 টাকা করে বিক্রি করে খুচরা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা ইন্ডিয়ান করে বেশি, কিন্তু আমরা মিথ্যা কথা বলি না অবশ্য, দেশি প্রোডাক্ট বললে দিই আর কি।
ইন্ডিয়ান। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
তারপর 480, এটা আছে গুড্ডি।
নেক্সট গুড্ডি।
হ্যাঁ, এটা 720 টাকা ডজন।
আচ্ছা, এইটা একটা বাইর করেন ভাই, এইটা একটু বাইর করেন, একটা অন্তত দেখেন।
হ্যাঁ
12টা আছে বন্ধুরা, 12টা আছে।
হ্যাঁ, সাইজ মিলামিল আছে।
আচ্ছা, সাইজ এই যে 32, 34, 36,
হ্যাঁ, সাইজ মিলামিল, কালার ম্যাচিং করা আছে।
5-6টা কালারে পাবেন আপনারা।
হুম, এই যে গুড্ডি 720 টাকা ডজন, 60 টাকা পার পিস।
গুড্ডি এটা 720 টাকা, 60 টাকা পার পিস।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, এটা আছে চায়না ফোম আর কি, যেটাকে বলা হয়।
জি, এটা অনায়াসে 300-400 টাকা করে বিক্রি করে, আমি নিজে দেখছি ভাই। বন্ধুরা চায়না ফোন।
হ্যাঁ, এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, তার মধ্যে একটা কোয়ালিটি শো করছি, যেমন মিঠাই আছে, তারপরে এই যে গোলাপ আছে।
জি, এইটা একটা দেখান ভাই, একটা দেখান।
আচ্ছা, এটা একটা দেখাইতেছি, এটা হলো বিগ সাইজ তো,
জি
এর মধ্যে ছোট সাইজও আছে,
ছোটো সাইজ আছে এগুলিতে।
জি, সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ, এটা 42-40 সাইজ, এগুলির মধ্যে ছোটো আছে 32, 34, 36, 38, 40। ছোটোগুলি আর কি আপনার 900 টাকা ডজন, তারপরে হলো আপনার 1200 টাকা ডজন, এটা হলো 1800 টাকা ডজন, 150 টাকা পার পিস।
এইটা কত ডজন ভাই? 1800 টাকা। তাহলে একটা পিস করে 150 টাকা পার পিস। আচ্ছা, এগুলি তো 500-600 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, বিগ সাইজ আর কি। হ্যাঁ, এটা হলো 42-40 সাইজ, তো এগুলি অ্যাভেলেবেল পাওয়া যায় না আর কি।
জি জি আচ্ছা, জি আচ্ছা,
আর এটা হলো ছোটো সাইজটা আর কি, এটা হলো হ্যাঁ 75 টাকা পার পিস।
ছোটো সাইজ। আচ্ছা, এটা খোলার দোকান নাই। এটা কত?
আচ্ছা, হ্যাঁ 75, হ্যাঁ চায়না এগুলি।
75 টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না, চায়না, সব চায়না।
হ্যাঁ।